কি করে আপনি তো গাড়ি,
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে কাজটা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে। কাজটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাজ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে। আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি।
হসপিটাল
না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না।
দিদি ইচ্ছাকৃতভাবে কোনো ষড়যন্ত্র কিছু মনে হচ্ছে?
না না, প্রশাসন
গাড়িকে চিহ্নিত বা কার গাড়ি?
দিদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ কিছু?
এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
দিদি।
আবারও অল্পের জন্য রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা নিয়ে প্রশাসনিক সভা শেষে সড়ক পথে কলকাতা ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তখনই তিনি দুর্ঘটনার শিকার হন। মাথায় চোট পান মুখ্যমন্ত্রী। তবে প্রাথমিক ট্রিটমেন্ট নিয়েই তিনি কলকাতা রওনা দেন এবং পূর্ব নির্ধারিত সূচি মেনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করেন। রাজভবন থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী নিজেই দুর্ঘটনা নিয়ে সাংবাদিকদের জানান, তিনি যা বলেছেন সেই অনুযায়ী মুখ্যমন্ত্রীর কনভয়ের মধ্যে পুলিশের নিরাপত্তা বলয় ভেঙে তার গাড়ির সামনে একটা গাড়ি চলে এসেছিল, যার গতিবেগ ছিল প্রায় 200 কিলোমিটার। এই অবস্থায় ড্রাইভার জোর ব্রেক কষেন এবং যার ফলে ড্যাশবোর্ডে মাথা ঠুকে যায় ড্রাইভারের পাশের সিটে বসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে, যার মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রীর মতো Z+ ক্যাটাগরির নিরাপত্তা পাওয়া ভিভিআইপির কনভয়ের মধ্যে কি করে অবাঞ্ছিত গাড়ি ঢুকলো এত গতিবেগ নিয়ে? জানা যাচ্ছে গাড়িটি নাকি পুলিশের গাড়ি ছিল। যাই হোক, পুলিশ সূত্রে খবর এই বিষয়ে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি তৈরি করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে।
এখন দ্বিতীয় যে বিষয়টা উঠে আসছে যে মুখ্যমন্ত্রী কি ট্রাফিক রুলস অনুযায়ী সিট বেল্ট বাঁধেননি? কারণ ড্রাইভার সিটের পাশে তিনি বসেছিলেন। তবে গাড়ির খোলা কাঁচ দিয়ে স্পষ্টই দেখা যাচ্ছে যে দুর্ঘটনার পরও যখন গাড়ি করে তিনি যাচ্ছেন তখনও কিন্তু তিনি সিট বেল্ট না বেঁধেই সফর করছেন। আর সিট বেল্ট বাঁধা থাকলে তো ড্যাশবোর্ডে মাথা ঠোকার কথা নয়। দিদি শুভাকাঙ্ক্ষীদের তাই চরম আফসোস, কেন দিদি সিট বেল্ট বাঁধেননি? অসাবধানের জন্য যদি বড় কিছু হয়ে যেত। দিদিরই তো slogan safe drive save life, আর দিদি ভুলে গেল কি করে সিট বেল্ট বাঁধতে?
দেখুন, এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা। এটা দুর্ঘটনা, নট ঘটনা, দুর্ঘটনা। তবে এই জিনিসটা উনি আঘাত পেতেন না যদি উনি সিট বেল্ট পরে থাকতেন। যেমন ওনারই স্লোগান না, সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই সিট বেল্ট পরুন, হেলমেট পরুন। তাহলে যদি উনি সিট বেল্টটা পরতেন, ওনার কথাই যদি উনি রাখতেন, তাহলে হয়তো উনি আঘাতটা পেতেন না। আর উনি সভাস্থল থেকে ফেরার সময় যা উনি যেটা বলেছেন যে 200 কিলোমিটারের বেগে একটা গাড়ি নাকি ঢুকে পড়েছে। আমাদের জানা নেই যে বর্ধমানের বুকে বা পশ্চিমবঙ্গের বুকে বা ভারতবর্ষের বুকে কোথায় 200 কিলোমিটারের গতিতে একটা চার চাকা চলতে পারে। যাই হোক, এটা আমরা বর্ধমানবাসী হিসাবে দুঃখিত যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বর্ধমানে এসে দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন। তবে আবারও বলছি যে উনি সিট বেল্ট পরে থাকতেন, হয়তো ড্যাশবোর্ডে গিয়ে তার মাথাটা লাগতো না, এর থেকেও হয়তো খারাপ দুর্ঘটনা ঘটতে পারত, তার মাথা হয়তো ফেটে যেতে পারতো। তবে খুবই খারাপ ঘটনা এটা।
এখন দ্রুত দিদি সুস্থ হয়ে উঠুক, এই তাদের কামনা। Bureau report, mobile news 19।